আচ্ছা, তুমি কি মুরগির ঠ্যাং খাও?
আরে না, মুরগি কন্দে না কন্দে হাঁটে, আমি মুরগির ডিমটা খাই।
হ্যাঁ, ওইটাই তো খাইবে, মুরগির পিছন দিয়া বাইরে যে।
আচ্ছা দোস্ত, তোদের দেশের মানুষের হাতে কি অনেক শক্তি? না তো, তোর এমনটা কেন মনে হলো? রাস্তায় চলার সময় দেখি একশো কিলোমিটার গতির গাড়িকে হাত দিয়ে থামিয়ে দেয়, তাই ভাবলাম তোদের দেশের মানুষের হাতে বুঝি অনেক পাওয়ার। আচ্ছা বল্টু, বলতো আমরা প্রতিদিন যে কথা বলে থাকি কোনো দিন চোখে দেখি নাই, সেগুলো কি? যেমন ধর, হাতির পাঁচ পাও, ঘোড়ার ডিম, সিঙ্গেল বেটিসোল, ভদ্র ছেলের গার্লফ্রেন্ড, লাস্ট নাম্বার, তিনজন বেটিসোল চুপ করে থাকা। কালকে অফিসে এক বয়স্ক মহিলা এসে বলছে, আমি বিধবা ভাতার জন্য আবেদন করতে এসেছি। আমি বললাম, আপনার স্বামী মারা গেছে কবে? মহিলাটি উত্তরে বলছে, আমার স্বামী তো মারাই যায়নি। আমি তো চমকে উঠে তাকে জিজ্ঞাসা করলাম। আমি বললাম, আপনি কৃষক, তাহলে বয়স্ক ভাতার জন্য আবেদন করতে এসেছেন? মহিলাটি উত্তরে আমাকে বলছে, সরকারি কাজ কাম, বিল পাশ হইতে হইতে আমার জামাই মারাই যাইব।
শোনো, বউ হচ্ছে LED লাইট, ঘরে না থাকলে ঘর অন্ধকার হয়ে থাকে।
শুনো, আমিও ইদানিং চোখে কম দেখছি, তাই ভাবছি ঘরের চার কোনায় চারটা LED লাইট লাগাবো। বন্ধু, তুই আমাকে বললি যে তুই পরীক্ষার খাতায় এক লাইন লিখে তুই আসছস, তাহলে তুই কিভাবে পরীক্ষায় একশোর মধ্যে একশো পাইলি? হুম, ওই এক লাইনের মধ্যেই জাদু আছে দোস্ত। কি এমন জাদু আছে দোস্ত, তুই এক লাইন লিখেই একশোর মধ্যে একশো পাইলি? আমি লিখছি, স্যার আপনি যদি ইমানদার লোক হয়ে থাকেন তাহলে আমাকে একশোর মধ্যে একশো দিবেন।
বড় ভাই, একটা কথা জিগাই।
কি কবি ক?
ভাই, একদল খাইয়া গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে, এরকম দৃশ্য ভাই কোন জায়গায় দেখতে পামু?
কই আর পাবি, বিয়ে বাড়ির প্যান্ডেলে।
কিরে বল্টু, পরীক্ষার রেজাল্টের কি খবর? এ প্লাস পাইছোস না পাস নাই?
পাইনি আঙ্কেল।
পড়াশোনা করিস না তো, পড়াশোনা করলে সে এ প্লাস পাবি। আমার বিটিও ইন্টারমিডিয়েটে এ প্লাস পাইছে।
পায়া কি লাভ, মেয়েকে তো বিয়ে দিচ্ছেন মোটা আর হলো বুড়া বেটার সাথে।
বুড়া হয়েছে তাই কি হয়েছে, আমার মেয়ের জামাই মাসে এক লাখ টাকা কামাই করে।
আমার বাপেও তো মাসে দুই লাখ টাকা কামাই করে, আমার বাপের সাথে বিয়ে দিতেন।
ভাই, আপনার দোকানে নুডলস আছে?
মুদিখানার দোকান, নুডলস না, এটা কোনো কথা হইলো? অবশ্যই আছে।
আর দাম কয় টাকা?
একশো বিশ টাকা প্যাকেট।
হুম, আমার আব্বা কইছে কোনো কিছু কেনার আগে দামাদামি করে কিনতে। একশো পঞ্চাশ টাকা দিবেন, না দিলে গেলাম।
দোস্ত, বইয়ের তো লো প্রেশার, কোনো ওষুধ খাওয়াই কাম হচ্ছে না, কত কি করি? এইটা কোনো ব্যাপার হইলো? দুইটা কাম করবি, দেখবি প্রেশার হাই হয়ে গেছে। এক নম্বরে শ্বশুরবাড়ির লোকজন সম্বন্ধে বদনাম করবি, দুই নম্বরে পাশের বাড়ির ভাবির সম্বন্ধে প্রশংসা করবি। বাস, কাম হয়ে গেছে, প্রেশার বাড়বি না আর বাপ শুদ্ধা বাড়বি।
আপনি তো ইন্টারভিউ দিতে আসছেন, ভালো করে চিন্তা ভাবনা করে বলবেন। আপনাকে সহজ দেখে দশটা প্রশ্ন করব না কঠিন দেখে একটা প্রশ্ন করব?
কঠিন দেখে একটা প্রশ্নই করেন।
আচ্ছা বলেন, দিন আগে আসে না রাত আগে আসে?
স্যার, দিন আগে আসে।
কেমন করে আসে ব্যাখ্যা করেন।
দুঃখিত স্যার, আপনার একটা প্রশ্নই করার কথা ছিল।
ভাই, আপনার দোকানে পেন্সিল আছে?
ভাই, এইটা কোনো কথা কইলেন? এত বড় দোকান, পেন্সিল থাকবো না, এইটা কোনো কথা হইল?
ভাই, পেন্সিলের দাম কত?
ভাই, দশ টাকা পিস।
এ দশ টাকা পিস। আমার আব্বা কইছে মালের দাম যত তার চেয়ে দশ টাকা কমায়া বলতে। মাগনা দিবেন?
আচ্ছা বল্টু, বল তো দেখি, তুই এত লেখাপড়া করেছিস, পনেরোটা ফলের নাম বল তো।
এটা তো খুবই সহজ, যেমন ধরেন আম, জাম, কাঁঠাল আর বারোটি কলা।